জগতে নিকৃষ্ট প্রাণীর সংখ্যা বেশি, উৎকৃষ্ট প্রাণীর সংখ্যা কম। স্রষ্টার যে সৃষ্টির ক্রম, সেই স্রষ্টার সৃষ্টির ক্রমে দেখা যায় যে যে প্রাণীর গুণমান যত কম সেটা সংখ্যায় বেশি। যেমন এককোষী প্রাণী সংখ্যায় বেশি দ্বিকোষী প্রাণীর চেয়ে, দ্বিকোষী প্রাণী এককোষী প্রাণীর চেয়ে সংখ্যায় কম। তাহলে এককোষী প্রাণীর যে গুণমান আর দ্বিকোষী প্রাণীর গুণমান সেটা কিন্তু কখনোই এক নয়। কেন? এককোষী প্রাণীর মান একটা কোষের, দ্বিকোষী প্রাণীর মান দুটো কোষের। ঠিক একইভাবে দ্বিকোষী প্রাণীর চেয়ে তিনকোষী প্রাণীর মান হচ্ছে বেশি, কিন্তু দ্বিকোষী প্রাণীর সংখ্যাই বেশি। তাহলে গুণমান যখনই বাড়তে থাকবে তখনই তার সংখ্যা কমে যাবে। ঠিক একইভাবে পঞ্চকোষী প্রাণী যে মানুষ, এরা সংখ্যায় অনেক কম, সমস্ত প্রাণীর চেয়ে সংখ্যার দিক থেকে কম হচ্ছে পঞ্চকোষী প্রাণী মানুষ, কিন্তু এদের গুণমান, সৃষ্টির যে ক্রম, স্রষ্টার যে ক্রম, সেই অনুযায়ী মানুষ কিন্তু ঊর্ধ্ব শ্রেণীর প্রাণী, অর্থাৎ ঊর্ধ্ব অবস্থানে থাকে মানুষ। কেন উঁচুতে থাকে? মানুষ উঁচুতে থাকে তার জ্ঞান আহরণের ক্ষমতার জন্য। মানুষ যদি জ্ঞান আহরণ করতে পারে তাহলে এই এক কোষী, দ্বিকোষী, তিন কোষী সমস্ত প্রাণী তাকে কিভাবে সাহায্য করছে এটা বুঝতে পারবে, এবং প্রত্যেকের সঙ্গে কি সম্পর্ক রয়েছে এই সম্পর্কও সে বুঝতে পারে। এবং মানুষ সৃষ্টির যে ক্রম অনুযায়ী শ্রেষ্ঠ প্রাণী, তার শ্রেষ্ঠত্ব সে ধারণা করতে পারবে এবং এই শ্রেষ্ঠত্ব সে জগতে প্রকাশ করবে। কিভাবে প্রকাশ করবে? প্রকাশ করতে গেলে তার ক্রিয়ার দ্বারা প্রকাশ হবে, কর্মের দ্বারা প্রকাশ হবে। তাহলে মানুষ যদি তার শ্রেষ্ঠ বোধকে উপলব্ধি করতে পারে, সেই বোধ লাভের পরে মানুষ অতি সহজেই এক কোষী, দ্বিকোষী, তিন কোষী সমস্ত প্রাণীকে ভালো রাখতে পারবে এবং তাদের ভালো করতে পারবে এবং সেই সঙ্গে নিজের এবং বিশ্ব কল্যাণ সবই সে করতে পারবে। স্রষ্টার ক্রম অনুযায়ী তাই মানুষকেই ঊর্ধ্বক্রমে রাখা হয়েছে এবং মানুষকে শ্রেষ্ঠ ক্ষমতা দেওয়া হয়েছে, শ্রেষ্ঠ ব্যবস্থাও দিয়েছে।
তিনকোষী প্রাণী মানে পশু পক্ষী তির্যক প্রাণী, এরা কখনোই একটা মানুষের যে ক্ষমতা সেই ক্ষমতা অর্জন করতে পারবে না, কারণ তার সেই ব্যবস্থাটুকু নেই। মানুষের মধ্যে এই ব্যবস্থাটুকু আছে। সমস্ত পশু পক্ষী তির্যক প্রাণী, বৃক্ষলতা গুল্মাদি, এককোষী ইত্যাদি সমস্ত প্রাণীকে নিয়ন্ত্রণে আনতে পারে এবং কি করতে পারে, তাদেরকে ভালো রাখার ব্যবস্থাটুকু মানুষের মস্তিষ্কের মধ্যে রয়েছে। তাহলে মানুষের মস্তিষ্কের মধ্যে এই ব্যবস্থা নিয়ন্তা দিয়েছে, তাহলে নিয়ন্তার ব্যবস্থাটুকু মানুষ বুঝবে এবং সেই নিয়ন্ত্রণ বোধকে প্রকাশ করবে জগতের কল্যাণের জন্য, বিশ্ব কল্যাণের জন্য। তাই সংখ্যায় বেশি বা সংখ্যায় কম, এটা গুণমান দ্বারা তার সামর্থ্য বোঝা যায়। তাহলে কি, যারা সংখ্যায় অধিক তারা এই জগতে নিকৃষ্ট গুণমান সম্পন্ন হয়, যারা সংখ্যায় কম তারাই কিন্তু উৎকৃষ্ট গুণসম্পন্ন প্রাণী। তাহলে উৎকৃষ্ট উৎকৃষ্টতম প্রাণী হচ্ছে সংখ্যায় কম, নিকৃষ্ট প্রাণী হচ্ছে সংখ্যায় বেশি।